আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব ভিন্ন স্বাদের একটি মজাদার রেসিপি মুরগির মাংস দিয়ে পটল ভাজি। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। এখানে আমি আধা কেজি পটল খোসা ছাড়িয়ে ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর সাথে একটি বড় সাইজের আলু ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি মুরগির বুকের মাংস ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। মাংস আপনার আপনার পরিমাণ মতো দিতে পারেন। প্রথমে একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল গরম হয়ে আসলে এর মধ্যে 3-4টে দারচিনি, এলাচি ও লং এবং দুটি তেজপাতা কুচি করে রাখা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ নরম হয়ে আসলে এর মধ্যে 1 চা চামচের মতো আদা বাটা, 4 ভাগের 1 ভাগ জিরা বাটা, সামান্য পরিমাণে জয়ত্রিক জায়ফল বাটা, 1 চা চামচের মতন ভাজা সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। মাংসের সাথে আলাদা কোনো পানি ব্যবহার করতে হবে না, মাংসের পানিতেই মাংস কষানো হয়ে যাবে। মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দেব। এখন কেটে রাখা পটলগুলো এর সাথে দিয়ে দেব। পটল আর আলুগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করব। সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। 5 মিনিট পর আবার ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব। পটলের মধ্যে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না, পটলের পানিতেই পটল রান্না হয়ে যাবে। পটল থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, এই পানিতেই পুরো ভাজিটা রান্না হয়ে যাবে। এখন আবারও ভালোভাবে ঢাকা দিয়ে পটলগুলো রান্না করে নেব। পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে, পানিগুলো শুকিয়ে গেলে ভালোভাবে ভাজা ভাজা করে পটল ভাজিটা নামিয়ে ফেলতে হবে। আমার ভাজিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দেব। জিরার গুঁড়োটা দিলে সুন্দর একটি ঘ্রাণ বের হয়। আমার ভাজিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের মজাদার পটল ভাজি মুরগির মাংস দিয়ে। এই পটলের সিজনে একবার হলেও এই ভাজিটা ট্রাই করে দেখবেন। এই ভাজিটা সাদা ভাতের খেতে অনেক মজা লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেখবেন ও লাইক শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।